Hello dear viewers, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি primary TET interview demo class নিয়ে। আজকের ডেমো ক্লাসের বিষয় হলো চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ থেকে গাছের খাবার তৈরি। চলো সঙ্গে থাকো আমার। গুড মর্নিং ক্লাস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ। আচ্ছা, তোমরা আজকে কি খেয়ে এসেছো বলো তো বাড়ি থেকে? ভাত, রুটি? আচ্ছা আচ্ছা, আর কে কি খেয়েছো? সকলে খাবার খেয়েছো তাহলে, তাই তো? আচ্ছা, তোমরা যে খাবার খেয়েছো, এই খাবার কে তৈরি করেছে বলো তো? এই খাবার তৈরি করেছে কে? মা। হ্যাঁ। আচ্ছা, স্কুলে তোমরা সকলে মিড ডে মিল খাবে? হ্যাঁ, খেতেই তো হবে, তাই না? আচ্ছা, এই যে মিড ডে মিল খাবে তোমরা, এই মিড ডে মিলটা কারা রান্না করবে বলো তো? কারা তৈরি করবে বলো তো? হ্যাঁ, মাসিরা, তাই না? আহ ভেরি গুড, তোমরা সবাই সব কিছু জানো, তাই না? হ্যাঁ। আচ্ছা বলো তো, এই খাবার তৈরি করতে গেলে মাসিদের বা মাদের কিসের কিসের সাহায্য নিতে হয় কেউ জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন একজন একজন। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ, তোমরা সকলে ঠিক বলেছো। হাঁড়ি, কড়াই, আগুন, জল, তাই না? হ্যাঁ, বাহ, ভেরি গুড। তাহলে আজকে আমি তোমাদের এরকমই পড়াবো। তোমাদের আমাদের পরিবেশ যে বই রয়েছে সেই বই থেকে খুব সুন্দর একটি বিষয়, সেই বিষয়টি হলো কি বলতো? গাছের খাবার তৈরি। বুঝতে পেরেছো? গাছ খাবার তৈরি করতে পারে, তোমরা জানো তো? জানো না? ও আচ্ছা আচ্ছা, তোমরা কি মনে করো যে শুধুমাত্র বাড়িতে মারাই খাবার তৈরি করে বা স্কুলের মাসিরাই খাবার তৈরি করে সেটা ভাবো? না, সেটা একদমই নয়। কিন্তু গাছেরাও খাবার তৈরি করতে পারে এবং গাছেদের খাবার খেয়ে আমাদের সমস্ত যে জীবকুল, সেই জীবকুল বেঁচে থাকে। চলো কিভাবে সেটা আমি আজকে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলছি। দেখো, একটি গাছ, আমি একটি গাছ এঁকে নিলাম, বুঝতে পেরেছো? একটি গাছ এঁকে নিলাম, একটি গাছ এঁকে নিলাম, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা একটি গাছ। আর এখানে একটি সূর্য এঁকে নিলাম আমি, এখানে একটি সূর্য এঁকে নিলাম, কেমন? দেখো, এই সূর্য থেকে আলো আমাদের পৃথিবীতে আসে, তাই না? পৃথিবীতে গাছের ওপরও পড়ে।
হ্যাঁ, এবার কি বলতো, এই গাছ কি করে সূর্যের যে আলো, সেই সূর্যের আলোকে শোষণ করে নেয়। কোথায় শোষণ করে? গাছের পাতাতে শোষণ করে। বুঝতে পেরেছো? গাছের পাতাতে শোষণ করে। হুম, এবার শোষণ করে কি করে? আমাদের মারা যেমন কি করে গো, উনুনে আগুন দেয় না, ঠিক সেই রকম এই আগুনের কাজ করে কে? সূর্যের আলো। আচ্ছা, পাতার মধ্যে জানো তো একটি সবুজ রঞ্জক পদার্থ থাকে, সেটির নাম হলো ক্লোরোফিল। এই ক্লোরোফিলের সাহায্যে পাতা এই সূর্যের সবুজ আলো শোষণ করে। আচ্ছা, আলো তো পাওয়া গেল, তাই না? আগুন তো পাওয়া গেল, তাহলে গাছ জল কোথায় থেকে পায়, তাই না? মনে আসছে একটা প্রশ্ন? হ্যাঁ, দেখো মনে মনে এইটা যেটা প্রশ্নটা আসছে সেটা আমি বলে দিচ্ছি। দেখো, এখানে যে মাটি থাকে, মাটি থাকে না, এই মাটিতে জল থাকে। হ্যাঁ, এই জল কি করে গাছ এইভাবে টেনে নেয়, গাছ এইভাবে টেনে নেয়, এইভাবে দেখো, বুঝতে পেরেছো? তাহলে মাটি থেকে জল পেয়ে যায় গাছ, বুঝতে পেরেছো? তাহলে জল পেয়ে গেল, আবার আগুনও পেয়ে গেল, বুঝতে পেরেছো? এবার তাহলে যে হাঁড়ি কড়াই বলছো না, ওই হাঁড়ি কড়াইয়ের কাজটা কে করে? ওটা পাতা, বুঝতে পেরেছো? সেই কারণে পাতাকে গাছের রান্নাঘরও বলা হয়, বুঝতে পেরেছো? গাছের রান্নাঘর বলা হয়। হ্যাঁ, এবার দেখো, আমি আলো পেয়ে গেলাম সূর্য থেকে, মাটি থেকে পেয়ে গেলাম জল। আর একটা জিনিসও প্রয়োজন হয়, সেটা হলো কি বলতো? এই যে বাতাস রয়েছে না, বাতাস, এই বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যেটা আমাদের জন্য ক্ষতিকর, সেই গ্যাসটি গাছ টেনে নেয়, বুঝতে পেরেছো? সে গাছ টেনে নিয়ে তার খাবার তৈরির কাজে লাগিয়ে দেয়। তাহলে আমাদের উপকার করে নাকি ক্ষতি করে বলো তো? উপকার করে। তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস সূর্য থেকে আলো আর মাটির থেকে জল শোষণ করে কি করে? গাছের পাতায় খাবার তৈরি করে। সবুজ ক্লোরোফিল নামক যে রঞ্জক পদার্থ আছে তার সাহায্যে, বুঝেছো? গাছের পাতায় যেহেতু খাবার তৈরি হয়, সেহেতু গাছের পাতাকে রান্নাঘরও বলা হয়। আর এখানে যে খাবারটা তৈরি হয় সেটা হলো শর্করা জাতীয় খাবার। সেটা কি খাবার? শর্করা জাতীয় খাবার, বুঝেছো? এবার সেই খাবার আমরা কিভাবে পাই বলতো? সেই খাবার আমরা সরাসরিও খেয়ে থাকি, গাছের যে ফলমূল হয় সেগুলো খেয়ে থাকি, আবার পরোক্ষভাবেও পেয়ে থাকি। কিভাবে বলতো? দেখো, ছাগল বা অন্যান্য যেসব তৃণভোজী প্রাণীরা রয়েছে, হ্যাঁ, তারা কি করে, এই যে এই যে গাছের লতা পাতা ডালপালা খেয়ে বেঁচে থাকে, তাই না? সেই সেই সব ছাগল বা অন্যান্য যেসব তৃণভোজী পশুরা রয়েছে তাদের আবার কি করে? মানুষ খায়, তাই না? মানুষেরা খায়। আরও যারা মাংসাশী প্রাণী আছে, বাঘ সিংহ, তারাও খায়, তারপর তারাও বেঁচে থাকে। তাহলে দেখতে গেলে যদি একটু ভালোভাবে ভাবনা চিন্তা করে দেখো, তাহলে এই যে গাছের খাবার তৈরি, এই গাছের খাবার থেকেই কিন্তু আমাদের সমস্ত জীবকুল, সমস্ত পৃথিবীর যে প্রাণীরা রয়েছে তারা সকলেই বেঁচে থাকে। তাহলে আমরা যে খাবারগুলো খাচ্ছি, আমরা যে খাবারগুলো পাচ্ছি, সেগুলো আসলেই সত্যি সত্যি কার খাবার বলো তো? হ্যাঁ, গাছের খাবার। বাহ, ভেরি গুড। গাছ শুধু যে খাবার তৈরি করে সেটাই নয়, গাছ আরো একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের আমাদেরকে দান করে, সেটা কি বলতো? সেটা হলো অক্সিজেন গ্যাস। সেটা হলো অক্সিজেন গ্যাস। বুঝতে পেরেছো? এই যে খাবার, গাছ খাবার তৈরি করে, এই খাবার তৈরি করার সময় গাছের যে ওয়েস্টেজ বস্তু, অর্থাৎ বাড়তি ফেলে দেওয়া বস্তু যেগুলো হয়, তার মধ্যে একটি হলো অক্সিজেন। সে অক্সিজেন গাছ ছেড়ে দেয় বাতাসে, আর সে বাতাসে যে অক্সিজেন ছেড়ে দেয় সেই অক্সিজেন আমরা নিয়ে বেঁচে থাকি, তাই না বলো? তাহলে দেখো, গাছের খাবার তৈরির মাধ্যমে আমরা অক্সিজেন গ্যাস পাই, আবার এই যে শর্করা জাতীয় খাবারও পেয়ে থাকি। মনে থাকবে তাহলে তোমাদের? হ্যাঁ, তাহলে গাছ আমাদের কতটা উপকার করে সেটা বুঝতে পারছো? তাহলে গাছ ছাড়া আমরা কোনো রকম ভাবেই বাঁচতে পারবো না, বুঝতে পেরেছো? হ্যাঁ, কে কে বুঝতে পেরেছো বলো? বাহ, সকলে বুঝতে পেরেছো। ঠিক আছে, ঠিক আছে, হাত নামাও। ঠিক আছে, তাহলে আমি আজকের এই পাঠটি আমি এখানেই শেষ করছি। ঠিক আছে, তোমরা একদমই হইচই করবে না, চুপচাপ বসে থাকবে। আমি চলে যাওয়ার আগে আরো একটি কথা তোমাদেরকে জানিয়ে যাই, সেটি হলো এই যে গাছের খাবার তৈরি পুরো যে বিষয়টি, পুরো যে পদ্ধতিটি, পুরো যে প্রক্রিয়াটি, সেটির একটি বিশেষ নাম রয়েছে। তোমরা কি জানো? সেই নামটি হলো সালোকসংশ্লেষ। সালোকসংশ্লেষ এর কথার অর্থটি হলো যে সালোক অর্থাৎ আলোকের উপস্থিতিতে সংশ্লেষ করা, খাবার তৈরি করা। বুঝতে পেরেছো? যেহেতু গাছ সূর্যালোকের উপস্থিতিতে অর্থাৎ সূর্যের আলোর উপস্থিতিতে খাবার তৈরি করে, তাই একে সালোকসংশ্লেষ নাম দেওয়া হয়েছে। মনে থাকবে তো? এই নামটি মনে রাখবে কিন্তু তোমরা সকলে, ঠিক আছে? তাহলে গাছের খাবার তৈরির যে প্রক্রিয়া সেটির নাম হলো সালোকসংশ্লেষ। ঠিক আছে, তাহলে আমি আজকে তোমাদের যে ক্লাসটি এখানেই শেষ করলাম। টাটা। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি তোমাদের যদি কোনো রকম উপকারে আসে তাহলে আমার সঙ্গে থেকো, আর এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।